ভাই, Ankara Messi স্টিল অন এবং এখনো পর্যন্ত সেই পুরাতন ভাইব দিয়ে যাইতেছে। অ্যান্ড খেলা দেখার পরে আপনার জাস্ট এটাই মনে হবে যে মেসি ইউরোপ ছাড়ছে এই কারণে না যে তার ছাড়তেই হইতো, তার গেম অনেক বেশি লো হয়ে গেছে, সে ক্লাব পাইছে না, nothing like that. Messi Europe ছাড়ছে because just তার ছাড়তে ইচ্ছা করছে, that's it, there is nothing in between. আপনি এই খেলা দেখে, আজকের পারফরমেন্স দেখে আপনি কোনোভাবেই ভিন্ন কোনো মতামত দিতেই পারবেন না। ইন্টার মায়ামি 4-1 গোলে জিতছে, মেসি 2 গোল 1 অ্যাসিস্ট দিছে। ইনফ্যাক্ট আরও যদি আরও কয়েকটা স্ট্যাটিস্টিক্সের দিকেও তাকাই, highest dribble, highest chance creation মেসির। বাট এই টাইপের স্ট্যাটিস্টিক্সের দিকে আমি ফিরেও তাকাইতে রাজি না, because অনেক কারণে জিনিসটা হয়তো বা রাইট পিকচার নাও দিতে পারে, because MLS club হিসাবে অসাধারণ না বা অল those things, আমরা এগুলো জানি। বাট বেসিক্যালি যে বিষয়টা সবচাইতে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আজকের ম্যাচে একদম I test, যে গোলটা করছে, একদম লাস্ট গোলটার দিকে যদি আপনি তাকায় দেখেন, that pace and that acceleration, যে ইউজুয়ালি একজন প্লেয়ার যে এলিট লেভেলে খেলতেছে তার সময়ের সাথে সাথে এই পেসটাই যে হঠাৎ করে পেস বাড়ায় ফেলতে পারার যে এক্সপ্লোসিভ ব্যাপারটা, এটা অনেকখানি ডাউন হয়ে যায়, because obviously আপনার বয়স বাড়তেছে, রিফ্লেক্স কমে যাবে, এইটা হওয়াটা খুবই স্বাভাবিক। এবং মেসিকেও যে আমরা রেগুলার বেসিসে এটা করতে দেখি সেইটাও না। ইনফ্যাক্ট মাঝখানে আমার মনে হয়েছিল যে মেসি বোধহয় সেই ক্ষমতাটা হারাই ফেলছে, বাট আজকের ম্যাচে same thing he has done. একদম ভিন্টেজ লেভেলের মেসি, যেটা আমরা বার্সাতে দেখতাম, মিডফিল্ডার একটু আগে বল রিসিভ করো, সামনে 5-6 জন প্লেয়ার আছে, কোনোই মাথা ব্যথা নাই, পুরো দেয়ালকে একটার পর একটা বিট করে যাও, স্পেস ক্রিয়েট করে শুট করো, গোল, বুম। তো যেই কারণে আমি স্ট্যাট নিয়ে খুব একটা মাথা ব্যথা করতে রাজি না, because এইটা অনেক সময় মিসলিডিং হইতে পারে নানা কারণে। বাট that I test, চোখের সামনে আপনি যখন দেখতেছেন যে this man still has got that, এই জিনিসটা আপনারা আশা না দিয়েই পারবে না। এবং গোল নিয়ে অনেক বেশি কথাবার্তা অবভিয়াসলি হচ্ছে, হবারই কথা, বাট গোল বাদ দিয়েও আর একটা জিনিসের দিকেও তাকায় দেখেন, সেটা হচ্ছে that pass, incredible pass, outrageous pass. আপনি এই মুহূর্তে হোল ইউরোপের মাঝখানে একজন প্লেয়ার দেখান যাকে আপনি বলবেন যে এই যে মেসির এই পাসটা, এর চাইতে বেটার পাস দেওয়ার ক্যাপাবিলিটি তাদের আছে। I don't find anyone still. আমরা লম্বা সময় ধরে মেসিকে এই ধরনের পাসিং করতে দেখছি, প্লে মেকিংয়ের ক্ষেত্রে all this vision. I mean, এটা শুধুমাত্র ফুটবল স্কিলের ব্যাপারে এরকম না, এটা অনেকবার ক্রিটিকরা আলোচনা করছে যে it's more about having that vision, having that IQ, যে আমি এই চ্যানেল দিয়ে বলটা পাস করব এবং পাস করলে ওই প্লেয়ারকে টার্গেট করে পাসটা করব। অ্যান্ড এইটা করতে পারার ক্যাপাবিলিটি যখন একই সাথে আপনার ভিশন এবং স্কিল দুটা ম্যাচ করে যায়, তখন এই ধরনের আউটরেজাস জিনিসপত্র প্রডিউসড হয়, and that's what he has done. So আজকের ম্যাচে গোল আমরা দেখছি এই টাইপের গোল, এবং সত্যিকার অর্থে এটা আমার জন্য একটা রিমাইন্ডার ছিল, because আমার নিজেরও মনে হইতেছিল যে well, Messi maybe he has lost that thing, but goal করছে। অ্যান্ড এই পাস, এই জিনিসটা আসলে লাইফ লং মেসি ফ্যান হিসেবে একটা পিওর প্লেজারের সোর্স, because আমরা এটা ডে ইন ডে আউট মেসিকে করতে দেখতাম, দুর্দান্ত লাগছে। And obviously it gave me more hope about 26 World Cup, যে নেক্সট ইয়ারের বিশ্বকাপ, this is going to be fun.
I mean, just hope one thing, কোনো টাইপের সিরিয়াস ইঞ্জুরি না হোক, হঠাৎ করে বড় টাইপের কোনো দুর্ঘটনা না হোক, because club world কাপের টাইমে আমরা দেখছি যে মেসির হ্যামস্ট্রিং ইঞ্জুরি নিয়ে ভুগতেছিল। হোপফুলি এই জিনিসগুলো ওভারকাম করবে and he will stay fit, because 26 বিশ্বকাপে যদি মেসির এই রূপ এবং এই ফিটনেসটা থাকে, I think that will be a proper last dance এবং একটা ট্রিমেন্ডাস ক্যাম্পেইন আশা করতেছি মেসির কাছ থেকে।